এই সম্প্রতি দুই একদিনের মধ্যে ডোনাল্ড ট্রাম্প একটা সাক্ষাৎকারে দেখলাম যে বলেছে ভেনিজুয়েলা নাকি আমেরিকার আমেরিকার তেল চুরি করেছে। এটাই কিন্তু অভিযোগ করলো ভেনিজুয়েলার বিরুদ্ধে। এবং বস্তুত এই যে ভেনিজুয়েলার এই যে নিকোলাস মাদুরো প্রেসিডেন্ট, তাকে যে তুলে নিয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প, বস্তুত তার পক্ষে যুক্তি হিসাবে এটাই এই অভিযোগই কিন্তু দায়ের করেছে করেছে যেহেতু ভেনিজুয়েলা আমেরিকার তেল চুরি করেছে, অতএব এক্ষেত্রে আমেরিকার তো একটা দায় দায়িত্ব আছে। আমেরিকা একটা বিশাল শক্তিশালী দেশ, আর ভেনিজুয়েলা একটা দক্ষিণ আমেরিকার ছোটোখাটো দেশ, তার এত বড় দুঃসাহস সে আমেরিকার তেল চুরি করে। তো এইটা শুনে অনেকে হয়তো আশ্চর্য হতে পারে যে এটা কীভাবে সম্ভব, কারণ ইউনাইটেড স্টেটস অব আমেরিকা এবং ভেনিজুয়েলা অনেক দূরে, তো সেখানে ভেনিজুয়েলা কীভাবে আমেরিকার তেল চুরি করতে পারে? ওই যে আমেরিকা কোথায় আর ভেনিজুয়েলা কোথায়? ভেনিজুয়েলা হলো এই যে আটলান্টিকের পাড়ের একটা দেশ এবং মাঝখানে তো সাগর, তাই না? তো সাগর তা কত আড়াই তিন হাজার কিলোমিটার তো মধ্যে দূরত্ব হবেই। তো এরকম যদি হয় তাহলে আমেরিকা কীভাবে ভেনিজুয়েলার তেল মানে ভেনিজুয়েলা কীভাবে আমেরিকার তেল ইয়ে করলো, চুরি করলো? এটা তো উদ্ভট এবং আজগুবি একটা ধারণা বলে অনেকের কাছে মনে হতে পারে, কিন্তু বিষয়টা একটু গভীরে গেলে দেখা যাবে যে ডোনাল্ড ট্রাম্প আসলেই যে ভুল কথা বলছে তা কিন্তু না। কিভাবে ভেনিজুয়েলা আমেরিকার তেল চুরি করতে পারে সেটা বুঝতে গেলে একটু পিছন ফিরে তাকাতে হবে। সেটা হলো কীরকম, দুই হাজার সাল সম্ভবত, দুই হাজার বা দুই হাজার এক সাল সম্ভবত এরকম সময় এই ভেনিজুয়েলাতে মাদুরো মাদুরো না ওই হুগো শ্যাভেজ হুগো শ্যাভেজ বলে আর একজন প্রেসিডেন্ট এখানে এখানে ক্ষমতায় গেছিলেন এবং উনি ছিলেন কিন্তু কমিউনিস্টপন্থী। ওই যার সাথে এই যে রাশিয়া বা এই যে চায়না বা এই ইরান, এদের খুব ভালো সম্পর্ক ছিল। এবং উনি ক্ষমতায় এসেই কি করেন, এই যে তেলক্ষেত্রগুলো উনি জাতীয়করণ করেন, তেলক্ষেত্রগুলো উনি জাতীয়করণ করেন। এবং তখন আসলে ঘটেটা কি, তখন কিন্তু তার আগ পর্যন্ত আমেরিকার নানা কোম্পানি তারা কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করে এখানে এই তেলক্ষেত্রগুলো খনন করে এবং তাদের যন্ত্রপাতি এখানে স্ট্যাবলিশ করে, তাদের টেকনোলজি এখানে ব্যবহার করে এবং তারাই কিন্তু আগে এইখান থেকে তেল উৎপাদন করত এবং সেগুলো বাইরের দেশে বিক্রি বাটা করতো। এবং এই ভেনিজুয়েলার সাথে তাদের একটা চুক্তি ছিল যে ওই উৎপাদিত তেলের কত পার্সেন্ট ভেনিজুয়েলা পাবে, কত পার্সেন্ট আমেরিকার ওই কোম্পানিগুলো পাবে, এরকম। এখন ভেনিজুয়েলার তো ওই এই ধরনের টেকনোলজি ছিল না বা ওই ধরনের পুঁজি ছিল না যে তারা নিজেদের তেল ক্ষেত্রে নিজেরাই যন্ত্রপাতি সেট করে, ইঞ্জিনিয়ার সেট করে তারপরে সেগুলো তুলবে একেবারে মাটির গভীরে না, এবং তারপরে সেগুলো জাহাজীকরণ করবে ইত্যাদি ইত্যাদি। বিশাল কর্মযোগ্য, এটা তো সব দেশে থাকে না। মধ্যপ্রাচ্যের দেশগুলোর অবস্থাও কিন্তু তাই, এবং সেখানেও কিন্তু মধ্যপ্রাচ্যের দেশের কোনো নিজস্ব কোম্পানি তেলকূপ খনন করে যে তেল উৎপাদন করে তা না। এখানে ওই আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, বিশেষ করে আমেরিকার যে বিভিন্ন কোম্পানি আছে তারা এই কর্মকাণ্ডগুলো করে, তাদের সেই অর্থ আছে, সেই টেকনোলজি আছে, সেই ম্যান পাওয়ার আছে। এই তো ভেনিজুয়েলারও যেহেতু এগুলো কিছুই নাই, অতএব আমেরিকায় এই আমেরিকার তেল কোম্পানিগুলো এই কাজগুলো করতো। এখন একটা তেল কোম্পানি, একটা দেশের তেল কোম্পানি সেই কাজগুলো করবে, তারা এত টাকা খরচ করবে, এত যন্ত্রপাতি সেট করবে, তো তারা কি বিনা বিনা লাভে করবে নাকি? আসলে যখন অনেক ক্ষেত্রে মানুষ দেখা যায় যে যখন চিন্তা ভাবনা করে তখন তারা এরকমই মনে করতে চায় যে ওরা তো এসে তেল ক্ষেত্র খুব খনন করছে, তাই বলে সব তেল নিয়ে যাবে নাকি? আরে তেল সব নিয়ে যায় না, এখানে চুক্তি টুক্তি হয় যে কত পার্সেন্ট তেল এই অর্থাৎ খনির দেশ, যেমন এখানে ভেনিজুয়েলা পাবে, এবং ওই যারা তেল উৎপাদন করবে কত পার্সেন্ট পাবে। হ্যাঁ, ওইখানে নেগোসিয়েশনটা যদি ভালো হয় তাহলে ওই খনির মালিক দেশ লাভবান বেশি হয়, অর্থাৎ সেই ক্ষেত্রে তারা লাভ বেশি করে। সেখানে ওই নেগোসিয়েশনের ব্যাপারটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। এখন এই হুগো শাভেজ কী কাজ করছিল? হুগো শাভেজ যে কাজ করছিল, হঠাৎ করে দেশে সে ক্ষমতা এসে এই আমেরিকান কোম্পানিগুলোকে সিজ করছিল, সিজ করে বলছিল যে এখন থেকে আমেরিকার মাতবাড়ি এখানে শেষ, এবং একই সঙ্গে আমেরিকার কোম্পানিগুলো ওখানে যে কাজ টাজ করতো ওগুলো কিন্তু রাষ্ট্রায়ত্ত করে, এবং ভেনেজুয়েলা সরকার কিন্তু এগুলো দখল করে, দখল করেই কিন্তু অতঃপর এরা ওই যন্ত্রপাতি দিয়েই তারা তেল উৎপাদন করে বেচা বিক্রি শুরু করতে যখন শুরু করে তখন কিন্তু আমেরিকা এই তেলের উপরে নিষেধাজ্ঞা দেয়। খেয়াল করতে হবে, তখনই তেলের উপরে নিষেধাজ্ঞা দেয়। এখন নিষেধাজ্ঞা মানে কি? অর্থাৎ এই তেল তারা ওপেন মার্কেটে বিক্রি করতে পারবে না, কারণ বিক্রি করবে কি করে? বিক্রি করলে যে লেনদেন হবে অর্থের, সেটা তো ডলারে, মার্কিন ডলারে হবে। তো নিষেধাজ্ঞা মানে কি? আমেরিকা বলে দিল যে এই তেল মার্কিন ডলারে বেচা কিনা করা যাবে না, কিন্তু তারপরে চোরাগোপ্তাভাবে এই তেল কিন্তু বিক্রি করতো ভেনেজুয়েলা। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প যে বলল যে এই ভেনিজুয়েলা আমেরিকার তেল চুরি করছে, এখানেই হলো সেই ঘটনাটা। আমেরিকার কোম্পানিগুলো তো বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করে সেখানে যন্ত্রপাতি সেট করছিল, সেখানে তারা তৈল উৎপাদন করতো। এরপরে কথা নেই বার্তা নেই হঠাৎ করে হুগো সাহেব এসে বলল যে সব আমাদের আমেরিকান কোম্পানির মালিক, তোমরা এখান থেকে ভেগে যাও। তো এইটা কোন ধরনের কথা? American company billion billion dollar ওখানে ইনভেস্ট করছে, তারা এগুলো এখন ফেলে চলে যাবে, এবং এই হুগো শাভেজ সে কী করবে? তার লোকজন চায়না থেকে লোক এনে, রাশিয়া থেকে লোক এনে তারপরে এখানে তেল উৎপাদন করবে এবং তারপরে বিক্রি বাটার ধান্দা করবে। তো এই যে ঘটনাটা, এটাই হলো এই ডোনাল্ড ট্রাম্পের ভাষায় আমেরিকার তেল চুরি করছে। অর্থাৎ যে তেলের হিস্সা আমেরিকার কোম্পানিগুলো পাওয়ার কথা, এখন সেই তেলের হিস্সাগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে হয়তো চায়না কোম্পানি নিয়ে যাচ্ছে অথবা রাশিয়ার কোম্পানি নিয়ে যাচ্ছে, এরকম। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলতে চাচ্ছে যে আমাদের দেশের কোম্পানিগুলো ওখানে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে তো তেল তাদের হিস্সা পাওয়ার জন্যে, আর ভেনিজুয়েলা তার হিস্সা তো পাবেই, কিন্তু তারা তো লাভের জন্য ওখানে গেছে। এই এই দুনিয়ায় ব্যবসা বাণিজ্য তো কোনো চ্যারিটেবল কোনো অ্যাক্টিভিটি না, চ্যারিটেবল বিজনেস না, মানে দাতব্য কোনো কিছু না তো, এখানে লেনদেনের ব্যাপার। কেউ কোনো জায়গায় billion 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 dollar invest মাগনা মাগনা করবে না, কারো দেশ উন্নতি করার জন্য করবে না, সে লাভ করার জন্য করবে, তাই না? তো আমেরিকান কোম্পানিগুলো তো সেই জন্যই গেছিলো। তো তাদেরকে আজকে থেকে পঁচিশ বছর আগে তাড়িয়ে দেওয়া হলো এবং তারপরে প্রতিনিয়ত এই আমেরি এই ভেনিজুয়েলা এবং পরবর্তীতে যখন এই যে হুগো শ্যাভেজের মৃত্যুর পর, সম্ভবত কত দুই হাজার তেরোর দিকে হুগো শ্যাভেজের মৃত্যুবরণ করে এবং তারপরে ক্ষমতা আসে যে নিকোলাস মাদুরো, সেও কিন্তু এই যে হুগো শ্যাভেজের পদাঙ্ক অনুসরণ করে একই কর্মকাণ্ড করে, অর্থাৎ আমেরিকান কোম্পানিগুলোকে তাদের মালিকানা দিয়ে দেয় না, অর্থাৎ তাদের যে যন্ত্রপাতি বা তাদের যে ইনভেস্টমেন্ট, তাদের যে ইনফ্রাস্ট্রাকচারাল যে যাবতীয় কোনো কিছু, এগুলো কিন্তু আমেরিকান কোম্পানিকে তারা ফিরিয়ে দেয় না। তো তাহলে ওই আমেরিকান কোম্পানিগুলোর যন্ত্রপাতি সব কিছু ব্যবহার করে এই নিকোলাস মাদুরোই তো তেল উৎপাদন করেছে, তাই না? তো এর তো একটা বড় অংশ এই আমেরিকার কোম্পানিগুলোর হিস্সা পাও না। তো এই যে এই যে যেগুলো দিত না, এটা তো আমেরিকার ছিল, তাই না? এই জন্যেই কিন্তু বস্তুত এই যে ডোনাল্ড ট্রাম্প বলছে যে এতদিন ধরে এই যে নিকোলাস মাদুরো আমেরিকার তেল চুরি করছে, ঘটনা কিন্তু এইটাই। এবং এই যে বাংলাদেশেও মনে করেন যে বঙ্গোপসাগরে বিভিন্ন জায়গায়, বঙ্গোপসাগরের তলে নাকি কোথায় কোথায় গ্যাসের খনি আছে, কিছু কিছু জায়গায় তো পাওয়াও গেছে, তাই না? তো এখন বাংলাদেশের তো এই সামর্থ্য নাই যে যন্ত্রপাতি আনবে, তারপরে বিলিয়ন মিলিয়ন মিলিয়ন বা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এই গ্যাস উৎপাদন করবে, এই ধরনের সামর্থ্য তো বাংলাদেশের নাই। তো বাংলাদেশকে তো অবশ্যই বাইরের বিভিন্ন দেশের কোম্পানির সাহায্য নিতে হবে, হয় আমেরিকার, নইলে নইলে জাপানের, নইলে চায়নার, এই ধরনের তো করতেই হবে। তো এরা যে বা যারাই আসুক, তো তারা কি মাগনা আসবে নাকি? তারা তো এখানে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করবে তো তারা লাভ করার জন্য। এখন তারা যখন সব কিছু সেট করে ফেললো, ফেলার পর বাংলাদেশ সরকার যদি এগুলো দখল করে বলে এই তোমরা এখন ভাগো, এখন আমরা এগুলো পরিচালনা করবো এবং এগুলোর মালিক হলাম আমরা, তো যে দেশ এইখানে এই যন্ত্রপাতি সেট করবে, ইনভেস্ট করবে, সেই দেশের সরকার কি এটা মেনে নিবে নাকি? না, মেনে তো নিবে না। এবং তখন কিন্তু বাংলাদেশকে চলে বলে কলে কৌশলে নানা কায়দায় নানাভাবে কিন্তু ঝামেলা করবে, এমনকি হয়তো অ্যাটাকও করে বসতে পারে। এবং ঠিক হুবহু এই ঘটনাটাই ঘটছে কিন্তু এই যে ভেনেজুয়েলাতে।
অনেকে মনে করতে পারে যে ভেনিজুয়েলার এই যে নিকোলাস মাদুরোকে যে ডোনাল্ড ট্রাম্প তুলে নিয়ে গেল, এটা তো খুবই অন্যায়। হ্যাঁ, আপাত দৃষ্টিতে দেখলে আসলেই খুব অন্যায় মনে হয় যে এটা কোন ধরনের কথা, ভেনিজুয়েলা একটা স্বাধীন সার্বভৌম দেশ না, তাদের সরকারকে মন চাইলেই আমেরিকা তুলে নিয়ে যাবে, এটা মস্কারি নাকি? মানে এটা তো অনেকটা কি বলা যায়, মানে জোরদার মূল্য তার এটার একটা চূড়ান্ত প্রতিফলন তো বটেই, এবং একই সঙ্গে এই বার্তা দেওয়া যে যে কোনো শক্তিশালী দেশ ইচ্ছা করলেই তার আশেপাশে ছোটোখাটো দেশে যে কোনো সময় সামরিক অ্যাগ্রেশন চালাতে পারে, বিষয়টা অনেকটা এরকম না। কিন্তু কথা হচ্ছে যে এখানে তো ভেনিজুয়েলা সেই রাস্তাটা আগে থাকতে ক্লিয়ার করে দিয়েছিল, অর্থাৎ আগেই তারা এমন কর্মকাণ্ড করছে যাতে করে আমেরিকাকে খেপিয়ে তুলছিল। এবং এর আগে যে শাসক ছিল, শাসক আমেরিকাতে ছিল, তারা হয়তো এই ধরনের ডাইরেক্টলি অ্যাকশানে যায় নাই, বা ডোনাল্ড ট্রাম্প আগের যে সময় ক্ষমতায় ছিল সেও ডাইরেক্ট অ্যাকশানে যায় নাই, কিন্তু এইবার চিন্তা করছে না, এই ভেনিজুয়েলা এত আমেরিকার স্বার্থের এগেনস্টে, আমেরিকার কোম্পানিগুলোর হিসাব তো দেয়ই নাই, উল্টে আবার আমেরিকার শত্রু রাশিয়া, ইরান, তারপরে চায়না, এদেরকে একেবারে ডেকে ডুকে এনে নানা রকম অকারেন্স ঘটায়, নানা রকম অকারেন্স ঘটায়। তো এইটা ডোনাল্ড ট্রাম্পের মতো লোক কি এগুলা মানে বেশি দিন টলারেট করবে নাকি? ডোনাল্ড ট্রাম্প বেসিক্যালি জোরদার মুল্লুক তার নীতিতে নীতির মানুষ, সেগুলো তো সে তো এগুলো টলারেট করবে না। এই জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমাদের তেল ওরা চুরি করে নিয়ে গেছে। এখন এই যে শুনলাম দৈনিক নাকি দুই মিলিয়ন না কয় মিলিয়ন ব্যারেল তেল নাকি এই আমেরিকাকে দিতে হবে। অনেকে বলবে যে এটা তো অনেক বেশি। কথা হচ্ছে যে বিগত পঁচিশ বছর ধরে আমেরিকার যে তেল পাওনা ছিল, অর্থাৎ তাদের ওই কোম্পানিগুলো ওখানে কাজ করতো, এত বছর ধরে তো দেয় নাই, তাহলে এখানে এগুলো কি জের রয়ে গেছে না, পাওনা রয়ে গেছে না? তো সেগুলো কি এখন আমেরিকা ছেড়ে দিবে নাকি? না, তা দিবে না তো। এখন ভেনিজুয়েলা কী করবে বলেন? এখানে সমস্ত দোষ আসলে আমেরিকার না, আমার কাছে যেটা মনে হয় এখানে ভেনিজুয়েলার এই যে ফাতরামি, এগুলো না করলেও হতো। সরকার পাল্টিয়ে গেছে, it's okay. আগে যে ইয়ে আসছিল উগো শাভেজ, পরে যে নিকোলাস মাদুরো আসলো, তাদের তো বোঝা উচিত ছিল যে তাদের দেশে আমেরিকান কোম্পানিগুলো যে ইনফ্রাস্ট্রাকচার করছে, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, তাদের সে তাদেরকে দিতে হবে। এখন সেটা মোটে দিবে না, জোর করে অনেকটা ডাকাতির মতো দখল করা তো ঠিকই আছে। এখন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পও অনেকটা হাইজ্যাক করার মতো নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেছে, তাই না? আর এখন নতুন যে সরকার আসছে, ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে যে তোমার এই এই কাজ করতে হবে, এবং না করলে তার পরিণতিও কিন্তু আরও ভয়ঙ্কর হবে। বর্তমানে যে ভাইস প্রেসিডেন্টকে জানি, সে অস্থায়ীভাবে দায়িত্ব নিয়েছে, এবং তাকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প অলরেডি থ্রেট করছে যে আমাদের কথা অনুযায়ী যদি না চলো তাহলে তোমার পরিস্থিতি নিকোলাস মাদুরোর থেকে আরও বেশি ভয়ঙ্কর হবে। দেখা যাক কী হয়। ধন্যবাদ।